চট্টগ্রামের রেলওয়ে পোলো গ্রাউন্ড চোদ্দতম আন্তর্জাতিক মহিলা SME বাণিজ্য মেলায় আমি আছি নয়নমণি। এই মুহূর্তে আমি আছি চট্টলা চাটনির বাজার। আমরা দেখবো এখানে কি কি সুস্বাদু আচার আমরা পাচ্ছি এবং কি কি আইটেমের আচার এখানে আমরা, সেটাই আপনাদেরকে দেখবো। চলুন এক নজরে আচারের আইটেমগুলো দেখে আসি। এটা খুব আনকমন, সবাই তেঁতুলের বড় এসব আচার খেয়েছেন, কিন্তু এটা একটু আনকমন, সেটা হচ্ছে গাজরের আচার। এটা আসলে অবশ্যই মাস্ট ট্রাই করবেন। এটা হচ্ছে টেরি ফলের আচার, রসে ভরপুর আলু বকরের আচার, কাঁচা খাজুরের আচার, লোভনীয় ও সুস্বাদু আচার, কাঁচা কলার আচার, সুস্বাদু শান্তবাইয়ের নিজ হাতে তৈরি। এটা হচ্ছে টক ঝাল চালতার আচার, এটা হচ্ছে মিষ্টি চালতা। মনে হয় দেখে আপনাদের মুখে এখনই জিভে জল আসছে।
সবকিছু মিক্সড ফ্রুট আচার।
এটা হচ্ছে মিক্স ফ্রুট আচার। এটা হচ্ছে আমের আচার। এই সিজনে যেহেতু আম পাওয়া যায়, তো ভাইয়া খুব টেস্টি টেস্টি করে আচার বানিয়েছে আমের। এটা তো আরো অনেক মজা। এটা হচ্ছে পেঁপের মোরব্বা, পেঁপের মোরব্বা আচার।
আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। চট্টলার চাটনির বাজার। এখানে অনেক প্রকারের আম আছে, তেঁতুল আছে, মরিচের আচার, তিতা করলার আচার, কাঁচা মরিচের আচার, অনেক প্রকারের অনেক ধরনের করে আমি আচার তৈরি করি, নিজেই তৈরি করি। আমাকে যারা চিনবেন অনেকেই চট্টগ্রামে, আমার বাড়ি চন্দনাইশ, বড়মা কলেজ, আমি নিজেই আচার তৈরি করি বানাই। এখানে দেখতে পারবেন আমার এখানে আরো অনেক ধরনের করে আচার তৈরি করি। যারা আমার চিটাগাংয়ের লোক আছেন, বাইরের লোক আছেন, যারা ভালো সুস্বাদু আচার খেতে চান আমার এখানে সংগ্রহ করবেন। সুলভ মূল্যে আমি দাম কমায় বিক্রি করি।